ফারিণের সঙ্গে নতুন গানে কাজ করতে চান তাহসান। দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল তাহসান রহমান খান এবং অভিনেত্রী তাসনিয়া ফারিণের রঙে রঙে রঙিন হব গানটি ট্রেন্ডিংয়ের শীর্ষে। এই তারকা জুটিকে সবাই খুব পছন্দ করেন। তাহসান ও ফারিণের সঙ্গে নতুন গানে কাজ করতে আগ্রহী। পেশাদার সঙ্গীত শিল্পী না হয়েও ফারিন তাহসানের সঙ্গে দারুণভাবে গানটি গেয়েছেন। প্রথমবারের মতো হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তারা গান পরিবেশন করেছেন। তবে ফারিণের সঙ্গে নতুন গানে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন tahsan khan. এক সাক্ষাৎকারে তাহসান জানান, ভালোবাসার জন্য বছরের পর বছর ধরে গান করেন তিনি। তার এবারের সুযোগটা এসেছিল ইত্যাদি হানিফ সংকেতের কাছ থেকে। রঙে রঙে রঙিন হব গানের বিষয়ে তাহসান বলেন, মানুষ যে গান ভালোবাসে এটা তারই বহিঃপ্রকাশ। কারণ আমাকে অনেকদিন পর এবার অনেকে বলেছে, ভাই গানটা খুব ভালো লেগেছে, তা শুনে আমারও ভালো লেগেছে। ইত্যাদির জন্য রঙে রঙে রঙিন হব শিরোনামের দ্বৈত গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়ে প্রথমবার অভিনেত্রী থেকে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন ফারিন। কবির বকুলের লেখা গানটির সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। তো বন্ধুরা, অভিনেত্রী তাসনিয়া ফারিণের সঙ্গে কি তাহসানের আরও নতুন গানে কাজ করা উচিত? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।